এসো আমরা কুরআন শিখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদাও ওয়া মুসাল্লিয়াও ওয়া মুসাল্লিমা। আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত বড়, তার কালামে পাকের শান ও সৌন্দর্য ততই মনোমুগ্ধকর ও চিত্তাকর্ষক। আর সেই কালামুল্লাহ শিখার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পর্বটি ছিল সেটি হলো হরকত। আর এই হরকতের উচ্চারণ যে যত সুন্দর করবে তার কালামে পাক ততই উৎকৃষ্ট হতে থাকবে। এজন্য পূর্বের পাঠগুলোতে হরকত সম্বলিত যে আলোচনা হয়েছে তা যথাযথভাবে শিখার জন্য চেষ্টা করব। দ্বিতীয় পর্যায়ে যে পাঠটি এখন শুরু হতে যাচ্ছে তা শিখা মাত্রই নিজে নিজে বানান করে কোরআনুল কারীম তিলাওয়াত করতে সক্ষম হব ইনশাআল্লাহ। এবার শুরু করা যাক সেই কাঙ্ক্ষিত পাঠ নামক পর্বটি। বিংশ পাঠ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া সাল্লিম। রব্বি জিদনি ইলমা। এই চিহ্নগুলোকে জযম বলে। জযম সম্পর্কে যা যা থাকছে: ১. এটির ব্যবহার প্রয়োগ কিরূপ। ২. হরফের উপরে থাকলে এর নাম কি দাঁড়ায়। ৩. কিভাবে এটা পড়তে হয়। জযম মূলত হরফের উপরে হয়ে থাকে এবং যে হরফের উপরে এই জযম থাকবে তাকে জযমযুক্ত হরফ বা জযমওয়ালা হরফ বলবে। পড়ার ক্ষেত্রে জযমকে পূর্বের হরকতের সাথে মিলিয়ে পড়তে হয়। সুতরাং এবার জযমের কায়দা বা নিয়ম সম্পর্কে জানব। জযমওয়ালা হরফ তার ডান দিকের হরকতের সাথে মিলে একবার উচ্চারিত হয়। এমনকি জযমের ডান পাশে যদি কোনো হরকত ছাড়া হরফ থেকে থাকে তাহলে সেই হরফটি পড়া যায় না।
বিসমিল্লাহ বলে এবার শুরু করি উচ্চারণ নামক অনুশীলনটি। আলিফের জবর তার জযম, উচ্চারণ আত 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 আত। আলিফের জের তার জযম, উচ্চারণ ইত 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 ইত।
আলিফের পেশ তার জযম উচ্চারণ উত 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 উত। আলিফের জবর সার জযম উচ্চারণ আস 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 আস। আলিফের জের সার জযম উচ্চারণ ইস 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 ইস।
আলিফের পেশ সার জযম উচ্চারণ উস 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 উস।
আলিফের জবর হার জযম উচ্চারণ আহ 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 আহ।
আলিফের জের হার জযম উচ্চারণ ইহ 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 ইহ। আলিফের পেশ হার জযম উচ্চারণ উহ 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 উহ। আলিফের জবর খর জযম উচ্চারণ আখ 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 আখ। আলিফের জের খর জযম উচ্চারণ ইখ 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 ইখ। আলিফের পেশ খর জযম উচ্চারণ উখ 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 উখ। আলিফের জবর জালের জযম উচ্চারণ আল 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 আল। আলিফের জের জালের জযম উচ্চারণ ইজ is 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 is. আলিফের পেশ জালের জযম উচ্চারণ উজ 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 উজ। আলিফের জবর রর জযম উচ্চারণ আর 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 আর। আলিফের জের রর জযম উচ্চারণ ইর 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 ইর। আলিফের পেশ রর জযম উচ্চারণ ওর
উর, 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 উর।
আলিফের জবর জার জযম উচ্চারণ আজ, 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 আজ। আলিফের জের জার জযম উচ্চারণ is, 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 is. আলিফের পেশ জার জযম উচ্চারণ উজ, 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 উজ। আলিফের জবর সিনের জযম উচ্চারণ আস, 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 আস। আলিফের জের সিনের জযম উচ্চারণ ইস, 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 ইস। আলিফের পেশ সিনের জযম উচ্চারণ উস, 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 উস। আলিফের জবর শিনের জযম উচ্চারণ আশ, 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 আশ। আলিফের জের শিনের জযম উচ্চারণ ইস, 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 ইস। আলিফের পেশ শিনের জযম উচ্চারণ উশ, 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 উশ। আলিফের জবর সদের জযম উচ্চারণ অস, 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 অস। আলিফের জের সদের জযম উচ্চারণ ইস, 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 ইস। আলিফের পেশ সদের জযম উচ্চারণ উস, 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 উস। আলিফের জবর লদের জযম উচ্চারণ আদ, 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 আদ। আলিফের জের দদের জযম উচ্চারণ ইদ, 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 ইদ। আলিফের পেশ দদের জযম উচ্চারণ উদ, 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 উদ। পশ্চিম আকাশে সূর্যটা যেন অস্তমিত হতে যাচ্ছে আগামী নতুন দিনের মৃদু কোমল সূর্যোদয়ের আশায়।